হোক, আমরা এখন বর্গীয় জ এটা করব, minus x minus y whole square. আচ্ছা, এই অঙ্কটা কিন্তু বোঝা দরকার। আমরা এখানে এই যে এইটা, এইটা হচ্ছে এ, আর এইটা কি, এইটা হচ্ছে বি, আর এখানে মাইনাসটা হচ্ছে এইটা। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু, সূত্র অনুসারে কি, এই যে এ স্কোয়ার, ওকে, আমাদের সূত্র অনুসারে এ স্কোয়ার লাগে না, এ স্কোয়ার দিলাম, মাইনাস, এই যে সূত্রের মাইনাস, সূত্রের টু, সূত্রের এ প্রয়োজন। এখন সূত্রের এ কোনটা, এই যে এ, এটাতে কিন্তু অনেকেই ফেস লাগাও, মাইনাস এক্স হচ্ছে এ, তো আমি এখানে দিলাম মাইনাস এক্স এ। এখন এই যে দেখো গুণ আর মাইনাস, এটা কিন্তু বাইরে বাইরে লেগে যাবে, ঠিক আছে। তো তোমাদের কি করতে হবে, মারামারি লেগে যাবে, তখন তোমাদের অবশ্যই ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিতে হবে। দুইটা চিহ্ন একসাথে থাকলে মারামারি লেগে যায়, বি কেয়ারফুল। অবশ্যই কি করতে হবে, মাইনাস, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। টু এ, তারপর কি লাগে, বি। এখন বি কি, ওয়াইটা না, মাইনাস ওয়াই কিন্তু বি না, মাইনাসটা তো এই মাইনাসটা তো সূত্রের, তো ওয়াইটা হচ্ছে B, okay, minus two A B, এরপরে সূত্রের কি প্লাস বি স্কোয়ার, বি কোনটা ওয়াই, ওয়াই এর উপর কি দিব, স্কোয়ার, ওকে। এখন দেখো মাইনাস এক্স এর উপর স্কোয়ার মানে কি মাইনাস এক্স দুইবার না দুইবার, তো A minus x A minus, অর্থাৎ প্রথমে মাইনাসটা গুণ করি, মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস, প্লাস দেওয়ার দরকার নেই। দেন এক্স এক্স এ গুণ দিলে কি হবে এক্স স্কোয়ার, তারপর এ মাইনাস এ মাইনাস গুণ দিলাম, মাইনাসে মাইনাসে কি প্লাস, তারপর সংখ্যাগুলো গুণ করি টু, দেন এক্স আর ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। তারপর জ number minus X Y Z minus A B C whole square. এখন দেখো minus X Y Z square, A square সূত্রের মাইনাস টু, তারপর এ কোনটা মাইনাস এক্স ওয়াই জেড কি এ না, তারপর বি কোনটা এ বি সি, এটা হচ্ছে বি প্লাস সূত্রে কি লাগে এ বি সি এর উপর whole square, then minus X Y Z, এই যে দেখো মাইনাস এক্স ওয়াই জেড গুণ মাইনাস এক্স ওয়াই জেড, অর্থাৎ মাইনাস এক্স ওয়াই জেড দুইবার। এখন মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, তো প্লাস দেওয়ার দরকার নেই প্রথমে। এক্স এক্স এ গুণ দিলে কি এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ দিলে কি ওয়াই স্কোয়ার, জেড এ জেড এ গুণ দিলে কি জেড স্কোয়ার, তারপর এ মাইনাস আর এ মাইনাস গুণ দিলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস, সংখ্যাগুলো গুণ করবো, সংখ্যা তো জাস্ট কেবল এখানে একটাই আছে টু। তারপর দেখো তারপর X Y Z A B C পাশাপাশি লিখলাম, দেন এ বি সি এখানে কয়টা, এই যে A B C A B C দুইটা না, এ এ গুণ দিলে কি হবে এ স্কোয়ার, বি বি গুণ দিলে কি হবে বি স্কোয়ার, আর সি সি গুণ দিলে কি হবে সি স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার।
তারপর দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এই যে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, সূত্রের কি এ, এ কোনটা এ স্কোয়ার এক্স কিউব, সূত্রের বি, বি কোনটা বি স্কোয়ার ওয়াই ফোর, সূত্রের প্লাস, তারপর বি এর উপর কি হবে, বি এর উপর স্কোয়ার হবে। ওকে, দেন দেখো এখানে এই জায়গাতে অনেকই প্রবলেম লাগাই, আমরা এখন এটা ভেঙে দেখার চেষ্টা করব। এ স্কোয়ার এক্স কিউব এটা কয়বার গুণ হবে, দুইবার, যেহেতু উপরে টু আছে। এখন এ এখানে দুইটা, এখানে এ কয়টা, দুইটা না, দুইটা দুইটা কয়টা হইল, চারটা। এক্স তিনটা এখানে, এখানে কয়টা, তিনটা, এক্স কি হবে, সিক্স হবে। অথবা তোমরা এভাবে করতে পারো, এই যে এর উপর টুটা কি এটা পাওয়ার না, এই টুটা কি পাওয়ার না, তো পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ হয়ে যায়, দুই দুগুণে চার, এক্স এর উপর থ্রি না পাওয়ার, টুটাও তো পাওয়ার, তো তিন আর দুই গুণ দিলে কি হবে, সিক্স হয়ে যাবে। এইভাবে করবো। দেন টু এ স্কোয়ার একটাই, তারপর আমি সিরিয়ালে সাজাই, বি স্কোয়ার, তারপর নেই এক্স কিউব, তারপর নেই Y to the power four plus, এখন এইটার করি, দেখো বি স্কোয়ার, আচ্ছা এটা এভাবে করতে পারি সরাসরি, এখানে বি এর উপর টুর পাওয়ার, এটাও তো পাওয়ার, তো দুই দুগুণে চার বি ফোর, ওয়াই এর উপর ফোর পাওয়ার টু পাওয়ার, তো চার দুগুণে আট, এই অ্যান্সারটা। তো অঙ্কগুলো বুঝতে কারো কি প্রবলেম আছে কিনা তোমরা কমেন্ট করো, আমি দেখি বুঝতে পারতেছো কিনা। আচ্ছা আমরা এখন টর নাম্বার অঙ্কের সমাধানটা করব। একশো আট আমাদের তো বর্গ বলছে, তো বর্গ করলাম। এখন আমাদের সূত্র অনুসারে তো এরকম সূত্রটা ছিল A plus B whole square বা A minus B whole square, দুইটা আমাদের পদ ছিল। একশো আটকে আমাদের দুইটা করতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো আমরা একশো আটকে কীভাবে করতে পারি, একশো প্লাস আট কি হইলো একশো আট। এখন এই যে এইটাকে যদি এ ধরি, এইটাকে যদি বি ধরি, তাহলে কি হইল সূত্র অনুসারে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হইল না? হ্যাঁ, এখন আমরা সূত্র অনুসারে জাস্ট মানটা বসাবো। হ্যাঁ, একজন কমেন্ট করতেছে একশো মাইনাস এইট কেন হলো না। আচ্ছা একশো থেকে যদি এইট বিয়োগ দেই তো আমার তো অ্যান্সারটা পাওয়া যাচ্ছে নাইনটি টু, একশো কি হচ্ছে? এখানে তো অ্যান্সারটা একশো আট, একশো আট আমাদের মিলাতে হবে, আমাদের কম দিলে হবে না বেশি দিলে হবে না, তুমি বুঝছো এমডি হাবিব? ওকে, আমরা এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, A plus B whole square.
স্যার এই ক্লাসটা কি রেকর্ড থাকবে? অবশ্যই ক্লাসগুলো রেকর্ড থাকবে। আর আমাদের যারা প্রাইভেট গ্রুপের মেম্বার অলরেডি কোর্সগুলো বাই করেছো তারা ক্লাসও রেকর্ড পাবে এবং পিডিএফ ক্লাস নোট সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? Don't worry. আচ্ছা ওকে, তো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি? আমরা এই যে এ লিখলাম প্রথমে সূত্র অনুসারে, আচ্ছা আমি এখানে দিই A square plus two A B plus B square, এটা তো সূত্র। সূত্র অনুসারে আমাদের কি এ লিখতে হবে, এটা লিখলাম, এর উপর কি দিব? স্কোয়ার দিব। সূত্রের কি লাগে? এই যে দেখো প্লাস, সূত্র অনুসারে কি লাগে? টু লাগে। সূত্রের কি লাগে? এ লাগে। এখন সূত্রের এ কোনটা? একশো। সূত্রের কি লাগে? বি লাগে। সূত্রের বি কোনটা? এইট। প্লাস সূত্রের বি এর উপর স্কোয়ার, সূত্রের বি কোনটা? এইট। এইটের উপর আমরা কি দিব? স্কোয়ার দিব। ক্লিয়ার? আচ্ছা এখন এই যে একশোর উপর স্কোয়ার মানে একশো দুইটা গুণ হবে, তো একশো দুইটা গুণ দিলে হবে এক দিয়ে চারটা শূন্য, দশ হাজার। দেন এই সবটা গুণ করবা, এই সবটা গুণ দিলে পাওয়া যাবে এক হাজার ছয়শো। তো এখানে কি হবে? এক হাজার ছয়শো। তারপর আট স্কোয়ার, আট দুইটা, দুইটা আট গুণ দিলে কি হবে? চৌষট্টি। এখন এই সবগুলো যোগ করে দিবা, সবগুলো যোগ করলে অ্যান্সারটা পাবা এগারো হাজার ছয়শো চৌষট্টি, ঠিক আছে? এটা উত্তর। তারপর ঠ নাম্বার ছয়শো ছয় এর উপর কি স্কোয়ার। এখন ছয়শো ছয়কে আমরা কিভাবে ভাঙতে পারি? আমরা ছয়শো এবং ছয় এভাবে নিতে পারি না? হ্যাঁ, ছয়শো এবং ছয় উপরে হোল স্কোয়ার। তো এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, সূত্র অনুসারে আমরা ফালাই এ স্কোয়ার প্লাস টু, তারপর এ, এ কত? ছয়শো, বি কত? ছয়, প্লাস বি স্কোয়ার, বি তো ছয়, ছয়ের উপর আমরা কি দিব? স্কোয়ার। তারপর ছয়শোর উপর স্কোয়ার, ছয়শো দুইবার, দুই দুইটা ছয়শো গুণ করলে কি হবে? ছয়ত্রিশ, দেন চারটা শূন্য। তারপর এই সবটা, এই সবটা গুণ দিলে অ্যান্সারটা পাবো সাত দুই শূন্য শূন্য, দেন ছয় ছয় ছয়ত্রিশ। সবগুলো যোগ করলে অ্যান্সারটা পাবো three six seven two three six. তারপর ড নম্বর অঙ্ক দেখো, পাঁচশো সাতানব্বই এর উপর হোল স্কোয়ার। এখন এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি? এটাকে আমরা দুইভাবে ভাঙতে পারি। একটা হচ্ছে পাঁচশো প্লাস সাতানব্বই, এইভাবে করতে পারি। আরেকজনে বলতে পারে যে পাঁচশো সাতানব্বই, পাঁচশো সাতানব্বইকে এভাবে আমি ভাঙবো, ছয়শো মাইনাস তিন, ছয়শো থেকে তিন বিয়োগ দিলে কত হবে? পাঁচশো সাতানব্বই। আর পাঁচশোর সাথে সাতানব্বই যোগ করলে কি হবে? পাঁচশো সাতানব্বই। তো দুইভাবেই কিন্তু অঙ্কটা করা সম্ভব, ঠিক আছে? আমি তোমাদের দুইভাবেই অঙ্কের সমাধানটা দেখাবো। তো দুই ক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু একই আসবে। যেমন এটাকে করি, এটা তো এ, এটা তো বি, তো এর উপর square, A square plus two, তারপর এ কত? পাঁচশো, বি কত? সাতানব্বই, প্লাস সাতানব্বইয়ের উপর কি স্কোয়ার, বি স্কোয়ার। দেন এইটা করি, এই যে এ স্কোয়ার মাইনাস টু, তারপর এ বি প্লাস কি বি স্কোয়ার।
দেন এখানে দেখো পাঁচশোর উপর স্কোয়ার, পাঁচশো দুইটা গুণ দিলে হবে টু ফাইভ দেন চারটা শূন্য, তারপর এই সবটা গুণ দিলে হবে নাইন সেভেন তিনটা শূন্য, আর সাতানব্বইয়ের উপর স্কোয়ার সাতানব্বই দুইবার গুণ দিলে হবে নাইন ফোর জিরো নাইন। তো অ্যান্সারটা হবে three five six four zero nine. এটা দেখো ছয়শোর উপর স্কোয়ার, ছয়শো দুইবার, দুইটা ছয়শো গুণ দিলে হবে থ্রি সিক্স এক দুই তিন চারটা শূন্য। দেন এই সবটা গুণ করলে অ্যান্সারটা হবে থ্রি সিক্স জিরো জিরো, আর থ্রি উপর স্কোয়ার নয়, সবটা গুণ দিলে অ্যান্সারটা, সবটা যোগ বিয়োগ করলে অ্যান্সারটা পাবো three five six four zero nine, ঠিক আছে? দেখো দুটোটার অ্যান্সার কিন্তু সেম। ওকে।